দর্শক, এখন যে বাচ্চাগুলো দেখতেছেন এটি হচ্ছে আমাদের মাল্টি কালারের টাইগার মুরগির বাচ্চা। এগুলোর বয়স হচ্ছে 25 দিন। যদি কেউ ক্রয় করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটি মাল্টি কালারের বিভিন্ন কালার হয়, এটি হচ্ছে 7-8টা কালার হয় আর কি। এগুলো দেখতেই পাচ্ছেন যে এখানে অনেকটি কালারের বাচ্চা আছে। যখন আরেকটু বড় হয় তখন বিভিন্ন কালার আরো চলে আসে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আমাদের মানে যদি কারো বাচ্চা লাগে তো অবশ্যই কমেন্ট করবেন, আমরা বাচ্চা দিতে পারবো, ঠিক আছে।